আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে?
উনি সেদিন আমাকে জানিয়েছে যে আমির হামজা আমার বাপদাদার দেওয়ার নাম পাল্টিয়ে দিয়েছে, শেষে অন্তস্থ পাপিয়া হবে, পাপি বলে আমাকে ডাকে। আমার নাম পাল্টিয়ে দিল কেন? আমি জবাব চাই। আমি তো জবাব দিচ্ছি। আবু জেহেলের নাম ছিল আবুল হাকাম। কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে নবীজি তার নাম পাল্টিয়ে দিয়েছে আবু জেহেল। তা আপনারা তো এতদিন ভালো কথা বলতেন, হঠাৎ সুর পাল্টিয়ে গেল কি? কোনো ইঞ্জেকশন পেয়েছে নাকি কোনো বড়ি খেয়েছেন দাদার কাছ থেকে? দাদার কাছ থেকে খান আর চাচার কাছ থেকে খান, যেখান থেকে খান না কেন, এই দেশের মানুষ যা বলবে এই দেশে তাই হবে। এটা স্বাধীন দেশ। এতদিন পর্যন্ত ববু ছিল, এই জন্য আমরা কিছু বলি নাই। এখন ববু নেই, সম্পর্ক। এতদিন বলতো আমাদের নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা মেনে নেওয়া যায়। যার সাথে উল্লেখ করে বলতো ও দাদা তো যে অবস্থা, কোরআনে কারিমের সূরা বাকারা 221 নম্বর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী কোরআনে কারিমে আল্লাহ যে জানিয়েছেন, যতক্ষণ কোনো মুশরিক পুরুষ মুসলমান না হবে তার সাথে কোনো মমিনা নারীর বিয়ে করা যায় না। আপনারা এই কথা বলতেন কিসের উপর ভিত্তি করি? আর এখন যদি কেউ কিছু করতেও চান তাহলে দাদার মুসলমানি দেওয়া ছাড়া উপায় আছে? আর দাদার যা বয়স, আপনি হাসান পাবেন কোথায়? আমি আর নিচে নামলাম। হ্যাঁ, মুরব্বীরা আছে, এ বয়সে যদি হাসামের হাতে ছুরি দিয়ে বলেন যে এ দাদার মুসলমানি দিয়ে দেন, ও ছাতা দেখা যাচ্ছে মানে আঁকা কাটতে যে বড়াকে কুফে দিচ্ছে। আমি আর নিচে নামতে পারলাম না। সুতরাং এই সমস্ত কথাবার্তারা যারা এতদিন বলতেন তারাও তা নিয়ে এখন আর বলছেন না, কারণ ও দাদা মুসলমান হবে না। অলরেডি দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে মুসলমান এবং মুশরিকদের ভেতরে। পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকায় আপনি 6 জনের নাম পাবেন, তার ভেতরে নরেন্দ্র মোদীর নাম আছে 2 নাম্বারে। আমাকে বানিয়ে বলছে, ওটা খ্রিস্টানরা রিপোর্ট দিয়েছে। 257টা দেশ নিয়ে তারা মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা তৈরি করে, এ রিপোর্ট তারা বানিয়েছে। পৃথিবীর নিকৃষ্ট মানুষ, শুধু আমরা না, তামাম দুনিয়া তাদেরকে ঘৃণা করে। যদিও সামনাসামনি হয়তো কিছু বলতে পারে না, কিন্তু ঘৃণা করে তাদের। 1 নম্বরে নেতানিয়াহু, পৃথিবীর নিকৃষ্ট মানুষ। এর মতো অসভ্য বর্বর আল্লাহ এখন নিজের শাস্তি মনে হয় দেওয়া আরম্ভ করেছে। আজকে বিকাল 3:30 থেকে অলরেডি আরম্ভ হয়েছে। দেখেছেন না দাবানল যেভাবে জ্বলছে, ওদের 108টা এই আগুন লেবানোর মেশিন অলরেডি সেট করেছে।
কিচ্ছুতে কিচ্ছু হচ্ছে, কারণ এই আগুন তো আর কেউ জ্বালায়নি, জ্বালিয়েছে কে? আলিল্লাহি জনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে আল্লাহর সৈন্যবাহিনী আছে না? এই জন্য ওরা আহলে কিতাব দাবি করে, যদিও আহলে কিতাব ওরা না। পৃথিবীতে এখন যারা খ্রিস্টান ইহুদি যারা দাবি করছে আমরা আহলে কিতাব, এ মিথ্যা কথা। কারণ আহলে কিতাব হলে হযরতে মুসা আলাইহিস সালামের আদর্শ তাদের ভেতরে থাকতে, হযরতে ঈসা নবীর আদর্শ তাদের ভেতরে থাকতো। ও শয়তানরা নবীদের নামও পাল্টিয়ে নিয়েছে। আমি বাইরের দেশগুলোতে সফর করে দেখেছি, খ্রিস্টানদের সাথে মিশলে যদি জিজ্ঞাসা করি আপনার নবীর নাম কি, বলে যিশু। খ্রিস্টানদের নবীর নাম জিজ্ঞাসা করলে ওরা যিশু বলে, নবীর নামও পাল্টিয়ে দিয়েছে। আমি ইহুদিদের সাথে মিশেছিলাম থাইল্যান্ডে যেয়ে, গাড়িতে যাওয়ার সময় দেখে মনে হচ্ছে কোনো আল্লামা হবে। ওর সাথে যাওয়ার স্ত্রী আছে, 3-4টা ছেলে মেয়ে, একটা এই কাঁধে, একটা এই কাঁধে, একটা কাঁধে, একটা ওর হাতে, একটা পেটেও আছে মনে হয়। মানে সে হাত মোজা পা মোজা পরা। এরপরে ওর দৃশ্য দেখি এত বড় বড় দাড়ি, ও পরে সে পাগড়ি বাঁধা আর জোব্বা তো পা পর্যন্ত। আমি মনে করলাম এই মনে হয় কোনো ফেরেস্তা মেরেস্তা হবে। আচ্ছা ভাই, হ্যালো ব্রাদার বলে ইংরেজিতে জিজ্ঞাসা করলাম ওনারে যে কি ওনার নাম কি, নাম বললো, নাম শুনেও বোঝা যাচ্ছে। জিজ্ঞাসা করলাম জাতির নাম ইহুদি, কেন নবীর নাম কি? জোসেফ। জোসেফ মানে মোসা নবী। ওরা মোসা আলাইহিস সালামকে জোসেফ বলে ডাকে, আর ঈসা নবীকে যিশু বলে ডাকে। হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা, এই নামও শয়তানরা পাল্টিয়ে দিয়েছে, বলে যে আব্রাহাম। আমাদের জাতির পিতার নাম কি আব্রাহাম কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম। এই দেশে তাকে জাতির পিতা বলে চালাতে চেয়েছিলে, এটা তো নতুন করে তোফায়েল আহমেদ এই নামটা দিয়েছে। এর 109 বছর আগে, 109 বছর আগে একজন মুসলমানের নাম জাতির পিতা কি বঙ্গবন্ধু, এই শব্দটা উল্লেখ করা আছে। আপনি ইতিহাস পড়ে দেখেন, এটা চুরি করা হয়েছে এই শব্দটা। বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় বিভিন্ন শব্দ চুরি করে মুসলমানদের বিপক্ষে লাগিয়েছে কেউ কেউ, আর কেউ কেউ কারো নামকে উপরে তোলার জন্য ব্যবহার করেছে। তার ভেতরে বঙ্গবন্ধু একটা। শেখ মুজিবুর রহমান, তার নামের আগে বঙ্গবন্ধু লাগানো হয়। তার 109 বছর আগে একজন মুসলমানের নাম উপাধি দেওয়া ছিল এই ভারতবর্ষের ভেতরে, তার নাম ছিল, আমি ইতিহাস পড়ে বলছি, তার নাম দিয়েছিল জাতির লোকেরা, দেশের লোকেরা বঙ্গবন্ধু, বাংলার বন্ধু। সেটা চুরি করে এতদিন পরে একটা লোকের নাম লাগিয়ে দিলেন। ওনার কর্মজীবন পড়ে জেলে 3 বছর ছিলাম আমরা, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে।
আমার 24 ঘন্টা তালা লাগিয়ে রাখতে। এক কারারক্ষী বসে ভাগে পড়তো হিন্দু, দেবদোলা, সুব্রত বালা, আশিক, সঞ্জয় দত্ত, এ তো সবই আল্লাহর অলির নাম বলছি। এদের আচরণও এরকম কড়া। তো এমনি আলেম সালেম বসে না, আর হুজুর দেখলে ওরা আরো খেপে যায়। মনে হয় একদিন বললাম যে প্রতিদিন এই যে তালা লাগিয়ে রাখেন 24 ঘন্টা, এটা বই বই দিতে পারেন না, একটু পড়ি। ওরে আল্লাহ বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। হ্যাঁ, পড়ি কি করবেন? আচ্ছা না হুজুর, এর ভেতরে জ্ঞান আছে, কারণ বই নেই, সারাদিন তালা লাগানো, কি করবো, ওইটাই পড়ি। এক কথা কয়বার পড়া যায়, তাহলে ভালো বই নিয়ে আসেন তো, মুখস্থ হয়ে গেছে। উনি পরে দেখি বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা, যার বই পান না। বলছে লাইব্রেরিতে এবার নতুন বই এসেছে বঙ্গবন্ধু কর্নারে, আপনি নিয়ে আসে। তৃতীয় সপ্তাহে দেখে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর সিন সব। আরে শয়তান, যা বলি সব ওই দিকে নিয়ে যা। কোরআন হাদিসের বই তো আপনি বুঝবেন না। আপনি এটিএম আজহারুল ইসলামের কাছে যান, ইমেল বিল্ডিংয়ে থাকে, যে বলবেন হামজা বইছিস। আল্লাহর ইশারা একজন মুসলমান কারারক্ষী গিয়ে দিয়ে উনি দুইটা তাফসির পাঠিয়েছিল, ফি জিলালিল করা তা ফিলিম করান। আল্লাহর এই মাসলুম বান্দাটা এখনো পর্যন্ত জালেমের কারাগারে। যে মামলা দিয়েছিল সে পালিয়েছে, মামলার আয়ু পালিয়েছে, বিচারপতি পালিয়েছে, সবচাইতে বড় জালেম যেটা সেটা পালিয়েছে। এই মাজলুম মানুষটা জেলে থাকবে কোন কারণে? এখন যারা দায়িত্বে আছে খালি বাঙালিকে হাইকোর্ট দেখান, যেদিন বিচারপতি আসেনি এদিন কঠিন রায় হবে, ঝামেলা কি সমস্যা কি? বাংলাদেশে যত বড় বড় মানুষকে বের করে দিলেন, নাম বললে মুখ খোলাবেন না। আর রাজনৈতিক দর্শন আপনার সাথে আমার মেলে না, এটা আলাদা বিষয়, কিন্তু মাজলুম মানুষ একটা। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের সবচাইতে বড় মাজলুম এখন। 6 মে আপনি রায় দেওয়ার কথা জানিয়েছেন, এবার কিন্তু আর হাইকোর্ট দেখাবেন না। আমরা চাই 6 মে আল্লাহর এই মাজলুম বান্দা বাইরে চলে আসুক। এই কারা চান দেখি, দেখেন তো হাত তোলেনি কে? হ্যাঁ, এটা রেকর্ড হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি দল বেদল বুঝি না, ওনার কাছে থেকে আমি 3টা বছরে অনেক কিছু পেয়েছি। লোকটার ভেতরে এখলাস আছে, তাওয়াক্কুল আছে আল্লাহর প্রতি। আমারে মাঝে মাঝে বলতো, হামজা দোয়া করবা আল্লাহ যেন আমার ইমান থেকে না সরিয়ে দেয়। কারণ এখানে আসার পরে এই 13 বছরে বহু মানুষকে দেখেছি ইমান পর্যন্ত ঠিক রাখতে পারে না। কারণ এটা জেলখানা, এটা দুনিয়ার জাহান্নাম, এখানে টিকে থাকা খুব কঠিন। শয়তান তো ধোকা দেয়, মন থেকেও ধোকা আসে।
এরকম কঠিন অবস্থায় কত আলেমকে আমি এই যে হেফাজত ইসলাম বাংলাদেশ, এখানে 76 জন আলেম আমার সাথে ছিল, কত মানুষ কত উল্টাপাল্টা ধারণা পর্যন্ত শেষ পর্যন্ত করে ফেলেছে, আর সহ্য হয় না, কোনো যোগাযোগ বিচ্ছিন্ন, 24 ঘন্টা তালা লাগানো, অন্যের সাথে যা আচরণ করে তার 100 ভাগ কড়াকড়ি করে আমাদের সাথে, কারণ হুজুর এই কারণে। উনি আমার মাঝে মাঝে সেই কয়দিন দেখা হয়েছিল হাসপাতালে গিয়ে বলতো, হামজা দোয়া করবো আল্লাহ যেন ইমানের সাথে আমাকে এই দুনিয়ার জীবন ত্যাগ করার তৌফিক দেয়। আর আমার সারা জীবনের আশা, সাধারণভাবে আমি মরতে চাই না।